হঠাৎ করে যদি কখনো কোনো কিছু খেতে ইচ্ছা করে সেটা কিন্তু সাথে সাথেই খাওয়া উচিত। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। দুপুরবেলা হঠাৎ করে খুব ভর্তা ভাত খেতে ইচ্ছা করতেছিল, এর জন্য হচ্ছে ফ্রিজ খুলে দেখলাম বাসায় ওইরকম সবজি নাই, তো সবজির মধ্যে শুধু বরবটি ছিল আর খুবই অল্প পরিমাণে ছিল। এই জন্য হচ্ছে বরবটি আর আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আমি কখনো বরবটি আর আলু একসাথে ভর্তা করিনি, তো জানি না কেমন হবে। এজন্য হচ্ছে ভাবলাম যে ভর্তাটা আমি একদম ভাজা ভাজা করে ভর্তাটা বানাই, একদম হাত দিয়ে মাখালে কেমন হবে সেটা বুঝতেও পারতেছিলাম না, এর জন্য এভাবে ভর্তাটা বানিয়ে নিলাম। প্রথমে হচ্ছে এখানে সরিষার তেল দিয়েছি, সাথে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি বেশি পরিমাণে দিয়েছি, আর সাথে দিয়ে হচ্ছে শুকনো মরিচ, শুকনো মরিচটাই আমি আজকে ইউজ করেছি। আর এই যে ভর্তাটা এখন দিয়ে দিলাম। এখন আমি অনেক সময় নিয়ে ভর্তাটা ভাজা ভাজা করব, এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আরেক চুলায় হচ্ছে আমি গরুর মাংসের যে মাথার মাংসটা থাকে সেটাও হচ্ছে ভুনা করে নিচ্ছি, সাথে হচ্ছে একটু কলিজাও ছিল, একসাথে আমি ছোট ছোট পিচ করে ভুনা করব। সাথে আমি আলু দিয়েছিলাম খুবই অল্প পরিমাণে। এই ভুনাটাও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখানে হচ্ছে আমি একটা পর্যায়ে কষাচ্ছিলাম, তো এটার আর ভিডিও নেওয়া হয়নি। তো এই তো ভর্তাটাও কিন্তু আমার বানানো শেষ। গরম ভাতের সাথে এই ভর্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো হঠাৎ করে এরকম একটা মজার ভর্তা বানালাম, অনেক ভালো লেগেছিল, সবাই অনেক প্রশংসা করেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।